এক সময় যেটা ফেলে দেয়া হতো সেটাই এই মেশিনে ঢুকলে টাকা হয়ে বের হচ্ছে অবিশ্বাসে শোনালেও এটাই সত্যি আর এই অবিশ্বাস্য যাত্রার নেপথ্যে আছেন মাত্র পঞ্চম শ্রেণী পাশ এক যুবক নাম তার হাফিজ তিনি এখন এমন এক মেশিন বানিয়েছেন যেটা কচুরি পানাকে পরিণত করেছে মূল্যবান ফাইবারে সেই ফাইবার যাচ্ছে সরাসরি চীনে সেখানে তৈরি হচ্ছে স্যানিটারি প্যাড থেকে শুরু করে আরও অজস্র পণ্য অদ্ভুত না এক সময় বর্জ্য এখন কোটি টাকার সম্পদ কিভাবে সম্ভব হল এই বিস্ময়কর গল্প আগে কোসলি ফানা তো এমনি পরে রাখতো যে জায়গা অপচয় দেওয়া যায় জায়গাটা ময়লা দেওয়া এটি সরানি লাগিয়া লুকলো তখন এই পরিষ্কার করলে জায়গাটা এই লাগবো না কারণ ওন এটি একটা মেশিন বাইরে তৈরি হয়েছে এই তৈরির কারণে এখন এটা ফাইবার তৈরি হয় ফাইবার টা তৈরি হইলে ফাইবার বেশ হওয়া যায় এই ধরনের ডাকাটা কাটলাম কাটার পরে কিন্তু রোদে রাখা যাবে না রোদে না রাখার এর পরবর্তী হ্যাঁ চান্স আমার জায়গা টাকা নাই এবং কি ওন রোদ আছে জায়গা রাখা মতো জায়গা নাই তাহলে মধ্যে রাখা যাবো কিন্তু উপরে কিছু দিয়ে রাখবো এই যে এটা হচ্ছে কচুরির ডোগরা এক নামে চেনে কচুরির পানা বলে পানাটা একটা আর কচুরির ডোগরা একটা এটা আপনার নদী বা আপনার পুষ্কনির থেকে উঠায় নিয়ে এসে এর প্রসেসিং হচ্ছে লোকা এই যে ডোগরাটা আপনার ওই নদীতে ফালা দিতে হবে নিচের যেই মূল ইয়াটা গোড়াটা সেটা ওখানে ফালা দিতে হবে ফালা দেওয়ার পরে একটা করে পাতা ফালাবেন পাতাটা যদি আপনি এইভাবে কেটে ফেলে দেন সর্বোচ্চ ভালো শেষ কিন্তু এই যে গোড়াটা এই গোড়াটা এখানে কাটতে হবে এখানে এই যে এটা প্রসেসিং হলো এটার থেকে কিছু মাপ আছে ছোট বড় এই যে বড়টা আলাদা এটা ছোট এটার মাপ আলাদা আপনার এক ফিট থেকে শুরু করে আড়াই ফিট দুই ফিট পর্যন্ত আছে এই প্রসেসিং করার পরে তারপরে হচ্ছে আপনার মেশিন আছে এই মেশিনটা এই যে আপনারা হয়তো হয় যে ব্যানানা ফাইবারের মেশিং সবাই ভিডিও তো দেখছেন কিছু কিছু জায়গায় এই কলা গাছ যদি না থাকে তাহলে দেখা যায় যে ওরা বসে থাকে একটা মেশিং নিয়ে যাার উদ্দেশ্য হচ্ছিল কা ফাইবার তৈরি করা তো আমি চিন্তা আপনা করলাম যে দেখি কিছু করা যায় কিনা আমার তো কাজই হচ্ছে মন করেন যে বিভিন্ন ধরনের ফাইবার তৈরি করা চায়না থেকে যে আমার বাঙালি ভাইরা আছে উনি আমাকে ফোন দিয়ে বলছে ভাই আপনি তো ব্যানানাটা তৈরি করতেছেন একটু চেষ্টা করে দেখেন তো এই কচুরির তার ফাইবার বের করতে পারেন কিনা আপনার ব্যানানার যে রেট তার চেয়ে ডাবল রেট হচ্ছে এই কচুরিরটার তো আমি তারা মেশিন নেওয়ার আগে বলতেছে ভাই আমি মেশিন নেবো ঠিক আছে মেশিন নেওয়ার পরে আপনার ফাইবার টা কতদিন নেবেন হয়তো বা দুই মাস বা এক মাস পরে আপনি ফাইবার না বন্ধ করলেন আমি কোথায় বিক্রি করবো সেটা একটা দ্বিতীয় ভিতরে পড়ে তো আমার একটা মেশিনের ফাইবার উনি পাঁচ বছর পর্যন্ত আমাকে দিতে পারবে আমার যে মেমো আছে মেমোর লিখিত থাকবে তো আমি এই মেশিনটা তৈরি করছি তৈরি করে প্রথমত আপনার ফাইবার গুলো কেটে যায় কেটে যাওয়ার পরে ধীরে ধীরে এটা আবার আর একটু মোটিফাই করলাম মোটিফাই করার পরে দেখি যে এই ফাইবারটা মোটামুটি ভালোই আসে তা আসার পরে তখন আমি আগে নিচে নিজে কিছু বানাইলাম দুই চার কেজি তৈরি করলাম তৈরি করার পরে ওনাকে এই স্যাম্পলটা আবার পাঠাইলাম স্যাম্পলটা পাঠানোর পরে বলতেছে যে ভাই কেটা তো আপনি যে ইন্ডিয়ারা পাঠাচ্ছে তার চেয়ে এটা ফার্স্ট ক্লাস যখন এই ফাইবার দেখে উনি আমাকে বললো যে ফার্স্ট ক্লাস এই না ফাইবার এটা এটার টেকসই বেশি আর এটার ফিনিশিং উঠছে ভালো আপনার ওই আনারসের ফাইবার আসছে এটা আরো মানে পর্যাপ্ত পরিমাণ আমি মেশিন বিক্রি করছি আপনার দশ পনেরোটার উপরে গেছে আবার অর্ডারও আছে বিশ ত্রিশটা তো করে একদিন আমি বললাম যে যাই যাই একটু দেখি যে ও কি করতেছে নাটোরে উনি হচ্ছে একটা ইমাম সাহ ওনার ওখানে গেলাম যাওয়ার পরে মানে আমি ওনাকে না বলেই আগেতে গেছি যাওয়ার পরে দেখি যে ওনার ভাই এটা বাগান থেকে উঠে নিয়ে এসে আমি যে প্রসেসিং দেখাতে তার চেয়ে নিত্য নতুন ভাবে ওনার যেটা ভালো লাগে ওই প্রসেসিং উনি মাল করতেছে অনারে ডাক দিয়ে বললাম যে ভাই এই যে আপনি কাজগুলো করতেছেন এই যে বাগানের ভিতরে যে আপনি সারাদিন বয় রয়েছেন একটা দিন বাগানে গেল বাগানে যদি সময় দেন বেশি তাহলে আপনি উৎপাদন করবেন কখন দেশের বিভিন্ন জেলায় আছে আপনার ময়মন সিং আছে আপনার হচ্ছে লোক নরসিংদিতে আছে পিরোজপুরে আছে সৈয়দপুরে আছে তারপরে হচ্ছে লোকা আছে চট্টগ্রাম আছে ফাইবারটা নেওয়ার সিস্টেম হচ্ছে লোক উনি আমার কাছে মেশিং নিয়ে যাওয়ার পরে ফাইবার উৎপাদন করে একদম আমার যে প্রসেসিং আছে প্রসেসিং অনুযায়ী উনি আমাকে মাল পাঠাই দেবে ফিফটি

এরকম সৈয়দপুরে মেশিন আছে ওনারে মেশিন নিছে রাত্রে দুইটার সময় মেশিন রানিং করছে রানিং করে আমার ভিডিও কল দিছে ডাইরেক্টলি উনি ফোন দেওয়ার আগে ভিডিও কল দিছে যে ভাই এই যে সমস্যা সুতা কেটে যেতেছে ওই দুইটার সময় যে আমার সারা দিনে যাদের সাথে আমি সময় দিতে পারি না ওদের সাথে আমি সময় দিচ্ছি কেউ আমাকে চারটার সময় ফোন দিয়ে বলে যে ভাই আমার এই মেশিন সম্পর্কে একটু জানার দরকার বলি একটা কাস্টমার যখন জানার জন্য ফোন দিলে সে তো ভিডিওটা দেখে একটা আগ্রহ এই এই কথাটাই যদি ওনাকে আমি সময় দিয়ে বুঝাইতে পারি উনি বুঝবে দেখেন একদম নিখুত ভাই এটা টেস্ট করে এটা ল্যাব টেস্টে যায় ল্যাব টেস্টে যাওয়ার পরে এটার কতটুক শক্তি আছে সেটা ওখানে থেকে বের হয়ে আসে 25% শক্ত হলো চাইনিজ রেটান আর আমাকে গ্রামের লোকজন বা শহরের লোকজন আমি যেখানে থাকি এখানে লোকজন বলে যে লোকালি সারাদিন দিন চাইনিজ নিয়ে মাথায় চাইনা নিয়ে করে তো এটা আবার নতুন করে দেখি কি করা যায় চাইনাতে এটা আপনার বেল বয় বেল করে মানে সুতা তৈরি করে এটা কিছু কিছু প্রোডাক্ট পাঠানো যায় আমাকে পরশুদিন রাতে আমেরিকা থেকে ফোন দিয়ে বলতেছে ভাই আপনার মালের ইঞ্চিটা মাপ দেন আপনি মাপ দিয়ে আমাকে ইমিডিয়েটলি পাঠায় দেন 1 কেজিতে কত টুক আসছে এটা আমাকে বলেন কন্টিনিউ কত টুক লাগে এটা আমি আপনাকে বলে আমার এক কন্টিন মাল লাগবে আমি চাইনিজ সাথে মিটিং করি যেরকম ভাবে চাইনিসের সাথে আমি কথা বলতেছি চাইনা আমার সাথে কথা বলতেছে আমি তো মূর্খ আমি তো ভাষা বুঝি না কিন্তু আমার সাথে যেগুলো লোক থাকে ওরই ভাষাগুলো বুঝে আমাকে রিপ্লাই করে আরে আমি তো এত কিছু বুঝি না ভিডিও ভিডিওতে দেখছে আর কি হ্যাঁ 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 মনে হচ্ছে ওই ভিডিওটা ই বানাইলেন সুতা তো এটা আমার নানারি ছইলো 1 কেজি সুতা তৈরি করতে মোটামুটি কয়টা কলা গাছ দরকার পড়ে

একটা গাছ থেকে এক কেজি ফাইবার আসবে একটা গাছ থেকে এক কেজি ওটার লম্বা থাকে হচ্ছিল দশ ফিটার পেয়ার থাকে হচ্ছে দেখা যায় যে আমার মতো চার পাঁচটা এক লঙ্কা করা কি থেকে এক কেজি আসবে